এক জঙ্গলে বাস করত একই শেয়াল। সে সারাদিন কোনো শিকার না পাওয়ায় সে ছিল খুবই ক্ষুধার্ত। তাই সে মনের দুঃখে বনের পথ দিয়ে হাঁটতে হাঁটতে বলছিল,
আমার অনেক বয়স হয়ে গিয়েছে, তাই আমি আর শিকার করতে পারি না। আর শিকাররাও আমায় দেখলে ছুটতে পালায়। আমি যে কিভাবে শিকার করব কিছুই বুঝতে পারছি না।
ওং ইরিং বিরিং চামুণ্ডে সাহা, ওং ইরিং বিরিং চামুণ্ডে সাহা, ওং ইরিং বিরিং চামুণ্ডে সাহা।
ও সাধু বাবা, সাধু বাবা, ও সাধু বাবা।
এই শেয়াল, তুই আমার ধ্যান ভাঙলি?
না না সাধু বাবা, দেখো আমি তোমাকে কিছু বলতে চাই।
দুষ্টু পাজি শেয়াল, তুই আমার ধ্যান ভাঙলি? হ্যাঁ, আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই আজকের পর থেকে না খেতে পেয়ে মরবি। তুই কোনো জায়গায় কোনো খাবার পাবি না। যা, তোকে আমি অভিশাপ দিলাম।
দেখো সাধু বাবা, এ আর নতুন কি, আমি তো এমনিতে প্রায় 2-3 দিন না খেয়ে আছি, আমি তো এমনিতেও মরে যাব, তাই না সাধু বাবা?
তাহলে আমার কাছে তোর কি দরকার আছে বল? আমাকে তুই ডাকলি কেন? আমার তুই ধ্যান ভাঙলি কেন বল? তাড়াতাড়ি বল তুই।
তোমার কাছে কিছু খাবার হবে তাই জানার জন্য আমি তোমায় ডাকছিলাম।
কিন্তু আমার কাছে তো কোনো খাবার নেই। কেন, তুমি শিকার করোনি আজকে?
না সাধু বাবা, আমি আজকে 3 দিন ধরে কোনো শিকার করতে পারিনি। আমার তো অনেক বয়স হয়েছে, আমি শিকারের পেছন পেছন এখন আর দৌড়াতে পারি না। শিকার আমাকে দেখলেই পালাই, আমি কি করে শিকার করবো বলো? তাই আমি কোনো শিকার করতে পারিনি সাধু বাবা।
ঠিক আছে, আমি তবে তোমায় অদৃশ্য হওয়ার বর দিচ্ছি। তুমি যখন খুশি তখন এই মন্ত্রটি বললেই অদৃশ্য হতে পারবে, আর অদৃশ্য হলেই তুমি সমস্ত পশু পাখি শিকার করে খেতে পারবে। কিন্তু হ্যাঁ, জল থেকে সাবধান। তোমার গায়ে জল পড়লেই তুমি যতই অদৃশ্য হও না কেন তোমাকে সবাই দেখতে পারবে, তখন তুমি দৃশ্যমান হয়ে যাবে, তখন তোমার অদৃশ্যতার কোনো কাজ করবে না। তাই জল থেকে সবসময় সাবধান।
ঠিক আছে সাধু বাবা, ঠিক আছে, তবে তাই হবে, তবে তাই হবে।
তবে তিনবার বলবে, জয় সাধু বাবার জয়, জয় সাধু বাবার জয়, জয় সাধু বাবার জয়, আমি অদৃশ্য হতে চাই।
ঠিক আছে সাধু বাবা, ঠিক আছে, কিন্তু আমি যখন দৃশ্যমান হতে চাইবো তখন আমি কি বলবো?
তখন তুমি বলবে, জয় সাধু বাবার জয়, জয় সাধু বাবার জয়, জয় সাধু বাবার জয়, আমি অদৃশ্য থেকে দৃশ্যমান হতে চাই।
ঠিক আছে সাধু বাবা, আমি আসছি তাহলে, আসছি।
তথাস্তু।
সাধু বাবা আমার বর তো দিল, কিন্তু বর পরীক্ষা করে তো দেখালো না। ওই তো একটা মুরগি, দেখি এখনই পরীক্ষাটা করে দেখি। হ্যাঁ দেখি তাহলে মন্ত্রটা পড়ে। জয় সাধু বাবার জয়, জয় সাধু বাবার জয়, জয় সাধু বাবার জয়, আমি অদৃশ্য হতে চাই। হা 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 হা, আমি অদৃশ্য হতে পেরেছি, অদৃশ্য হতে পেরেছি। এবার যাই মুরগিটা শিকার করি।
বাঁচাও বাঁচাও, কে কে, আমি দেখতে পাচ্ছি না, বাঁচাও বাঁচাও।
ও আজকে সিংহর শিকার নিয়ে এসেছি। সিংহ আমাকে দেখতেই পাইনি, বুঝতেই পারিনি কে আমি।
এখন আর শিকার করাই যায় না। কত দৌড়ে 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 তারপর একটা হরিণ শিকার করতে পারলাম। এইভাবে আর কদিন চলবে বুঝতেও পারছি না।
ওরে বাবা, বাঘ দেখছি একটা হরিণ শিকার করেছে। যাক, আজকে তাহলে আমার খাওয়াটা ভালোই হবে। নে তাড়াতাড়ি অদৃশ্য হয়ে নেই, তারপরে যাই গিয়ে খাবারটা নিয়ে চলে আসি। টুকটুক করে কেমন লাগে তখন বাঘ বুঝবে। জয় সাধু বাবার জয়, জয় সাধু বাবার জয়, জয় সাধু বাবার জয়, আমি অদৃশ্য হতে চাই। বাঘে করবে শিকার আর আমি সেই শিকার খাবো। কি আনন্দ, বাঘের শিকার আমি খাচ্ছি।
কি ব্যাপার, হরিণটা নড়ে উঠলো কেন?
হ্যাঁ বাঘ মামা, তোমার হরিণ নিয়ে আমি চললাম।
ওরে বাবা গো, ভূত! আমি শিগগিরই পালাই, বেঁচে থাকলে এরকম শিকার অনেক পাবো। হ্যাঁ, তাহলে এবার বলো তোমাদের কি সমস্যা, কি জন্য হঠাৎ আমাকে সকাল সকাল ডেকে পাঠালে?
আমরা যাই শিকার করছি, কোনো একটা অদৃশ্য শক্তি সেই শিকার নিয়ে চলে যাচ্ছে। আমরা কোনোভাবেই সেই শিকার খেতে পারছি না। এর একটা উপায় একটা তুমি পার করো।
ওরে বাবা, তাই নাকি? আমাকে আর কি বলছো বলো, সেদিনকে তো আমার সঙ্গেও তাই হয়েছে। আমি অনেক কষ্ট করে একটা শিকার করলাম, আর কোনো একটা অদৃশ্য শক্তি এই শিকার নিয়ে পালিয়ে গেল। আমি খেতেই পারলাম না, সেদিন আমি সারাদিন না খেয়ে থাকলাম। হ্যাঁ ভাই, আমিও তো তাই। সেদিনকে একটা হরিণ শিকার করেছি, আমি খাবো বলে কেবল রেডি হচ্ছি, সে সময় কোনো একটা অদৃশ্য শক্তি এসে ছো মেরে খাবারটা নিয়ে চলে গেল। আমি না খেতে পেয়ে চুপচাপ ঘুরে পালিয়ে গেলাম। আমার মনে হচ্ছে ভূত টুত হবে, বুঝলে সিংহ ভাই? দেখো বাঘ ভাই, ওসব ভূত টুত বলে তো কোনো কিছু হয় না। তবে হ্যাঁ, কোনো একটা অদৃশ্য শক্তি আছে বটে, তা নাহলে এরকম হবে কেন?
আমরা একটা কাজ করলে কেমন হয়?
কি কাজ ভাই, বলো বলো।
ওই জঙ্গলে এক সাধু বাবা আছে, তাকে সব খুলে বললে কেমন হয়?
ঠিক আছে, তবে এক্ষুনি চলো এই সাধু বাবার সঙ্গে আমরা কথা বলে দেখি। তবে ঠিক আছে, সবাইকে না যেতে হবে না, আমি আর বাঘ ভাই যাচ্ছি, গিয়ে সব কিছু খুলে বলে জেনে আসি কি ব্যাপার।
হ্যাঁ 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 সিংহ ভাই, তবে তোমরা দুজনই যাও, কি শুনে এসো ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তবে তাই যাচ্ছি। বাঁচাও সাধু বাবা।
আমি বুঝতে পেরেছি তোদের কি সমস্যা। তোদের খাবার কোনো একটা অদৃশ্য শক্তিতে চুরি করে নিয়ে যাচ্ছে, তোরা এটাই ভাবছিস তাই তো?
হ্যাঁ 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 সাধু বাবা, একদম তাই, একদম তাই।
আমি ওকে বর দিয়েছি অদৃশ্য হয়ে পশু পাখি শিকার করে খাওয়ার জন্য, কাউরির খাবার তো চুরি করে খাওয়ার জন্য নয়। ও দুষ্টু পাজি শিয়াল তাহলে এখন তোমাদের খাবার চুরি করে খাচ্ছে। ঠিক আছে, ওর একটা এর শাস্তি হওয়াই উচিত। ঠিক আছে, তোমরা এক কাজ করবে।
কি কাজ সাধু বাবা?
ও যখন তোমাদের খাবার চুরি করবে, ওর খাবারটা কিন্তু তোমরা দেখতে পারবে। ওই খাবারের পিছু নিয়ে তোমরা যেভাবেই হোক ওই শিয়ালকে জলে নামাবে, তাহলেই ওই শিয়ালকে তোমরা দেখতে পারবে। কারণ ওই শিয়াল যতই অদৃশ্য হোক না কেন, জলের মধ্যেও দৃশ্যমান, তোমরা তখন ওকে মারতে পারবে।
ঠিক আছে সাধু বাবা, আমাদের অনেক উপকার করলে, আমরা আসছি তাহলে।
তথাস্তু।
দেখো ভাই কুমির, তুমি তো তাহলে সবই শুনলে, তাহলে এবার বলো আমরা তাহলে কি করব?
ঠিক আছে ঠিক আছে, কোনো চিন্তা নেই, তোমরা যেভাবেই হোক ওকে জলের দিকে নিয়ে আসবে। আমি তো জলের মধ্যে আছি, তারপর ওর শিক্ষা দেব।
ঠিক আছে ঠিক আছে, আমরা তাহলে আসছি। হ্যাঁ, আজকে আসুক, অদৃশ্য শিয়ালের মজা দেখাচ্ছি।
ওহ, আবার মুরগি, ভালোই খাওয়া হবে, যাই তাড়াতাড়ি নিয়ে চলে যাই।
বাঘ ভাই তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
চলো চলো চলো, আজকে শিয়ালের ভালোই মজা দেখাবো।
আজকেও ভালোই খাওয়া হবে, যাই তাড়াতাড়ি নিয়ে আমার ঠেকে চলে যাই।
ওরে বাপরে, এরা আসলো কোথা থেকে? সামনে সিংহ গন্ডার, পেছনে বাঘ ভাল্লুক। আমি এখন কোন দিকে যাই? যাই এই দিকেই নেমে যাই। জলে নামলে অদৃশ্য থেকে দৃশ্যমান হলেও বেঁচে তো যাবো প্রাণে। শিগগিরই নামি, খাবার থাক আমার।
ও বাবা গো, মরে গেলাম গো, ও মা গো, মরে গেলাম গো,
গো জলে কুমির ডাঙায় বাঘ, ওরে বাবা গো, মা গো, বাঁচাও গো, আমাকে মেরে ফেলে দিল গো, ও মা গো, বাবা গো, বাঁচাও।
দেখ কেমন লাগে, হ্যাঁ দেখ দেখ কেমন লাগে, দেখ কেমন। ঠিক হয়েছে ঠিক হয়েছে, হ্যাঁ পরের খাবার খাবি, পরের খাবার খাবি।
ওরে বাবা গো, আমাকে কুমিরে খেয়ে ফেলে দিল গো, ওরে বাবা গো, মা গো, বাঁচাও গো, আর আমি এমন করব না গো।
হে শিয়াল দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার বন্ধুদের খাবার খেয়ে যা, আয় দাঁড়া দাঁড়া, হে শিয়াল দাঁড়া দাঁড়া।